আজকে আমরা সংখ্যা পদ্ধতির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতি হচ্ছে মূলত দুই ধরনের, একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন পজিশনাল সংখ্যা পদ্ধতি, বর্তমান যে সংখ্যা পদ্ধতিতে আমরা গণনার কাজ করি সেগুলো হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এটা একটা প্রাচীন সংখ্যা পদ্ধতি। প্রাচীন সময় যখন গণনা পদ্ধতি ছিল না তখন প্রাচীনকালে যে পদ্ধতিতে গণনা কাজ করা হয়েছিল সেটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন এর সংজ্ঞাগুলো এরকমভাবে দাঁড়ায় যে পজিশন সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলোর অঙ্কের স্থানীয় মান থাকে তাকে পজিশন সংখ্যা পদ্ধতি বলে। আর যে সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলোর অঙ্কের স্থানীয় মান থাকে না তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এখন এখানে পজিশনাল সংখ্যা পদ্ধতির চারটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে হচ্ছে পজিশন সংখ্যা পদ্ধতি, এখানে ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল নিয়ে আলোচনা করেছে। এখন বর্তমান যে সংখ্যা পদ্ধতি আমরা গণনা করি সেটা হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এখন ডেসিমাল সংখ্যা পদ্ধতিটা কি? যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য 10টি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় তাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। এর ভিত্তি বা বেজ হচ্ছে 10, আর অঙ্কগুলো হচ্ছে 0 থেকে 9-এর মধ্যে। আর বাইনারি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে গণনা করার জন্য দুইটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। এর ভিত্তি বা বেজ হচ্ছে 2, এর অঙ্ক দুটি হচ্ছে 0 এবং 1। এখন এই 0 এবং 1 এটা হচ্ছে কম্পিউটারের ভাষা। 0 একটা বিট, 1 একটা বিট, এই দুইটা বিট, 0 বলতে লো ভোল্টেজ আর 1 বলতে হাই ভোল্টেজ। এটা আমরা বিস্তারিত পরের ক্লাসে আমরা যখন আমরা বাইনারি কাজ শিখবো তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। আর অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে বাইনারি 3 ডিজিটের একটা কোড, বাইনারি 3 ডিজিটের কোড। এখন অক্টাল যে সংখ্যা পদ্ধতিতে গণনা করার জন্য 8টি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। হ্যাঁ, এর ভিত্তি বা বেজ হচ্ছে 8। হ্যাঁ, 8। আর অঙ্কগুলো হচ্ছে আপনার 0 থেকে 7-এর মধ্যে। আর হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে গণনা করার জন্য 16টি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। হেক্সা বলতে 6 আর ডেসিমাল বলতে 10। এখন ডেসিমালের যে 10, 0 থেকে 9-এর মধ্যে 10টি অঙ্ক আর এ থেকে এফ এখানে 6টি, এই 16টি, মোট 16টি ডিজিট দিয়ে যে পদ্ধতিতে আমরা গণনা করি সেটা হচ্ছে হেক্সাডেসিমাল। এর ভিত্তি বা বেজ হচ্ছে 16। তো আমাদের এই সংখ্যা পদ্ধতিগুলো রূপান্তর করতে হবে। কিভাবে ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর হয়, কিভাবে বাইনারি থেকে ডেসিমালে রূপান্তর করা হয়, এই সংখ্যা পদ্ধতিগুলো আমাদের বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। তো আমাদের বোর্ডে এখানে ডেসিমাল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। এখন এটা আমাদের ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করতে হবে, ডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করতে হবে, ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে, তারপর বাইনারি থেকে ডেসিমাল, বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমাল, তারপরে অক্টাল থেকে ডেসিমাল, অক্টাল থেকে বাইনারি, অক্টাল থেকে হেক্সাডেসিমাল, তারপর হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে বাইনারি, হেক্সাডেসিমাল থেকে অক্টাল। এখন আমাদের পর্যায়ক্রমে ডেসিমাল থেকে প্রথমে আমরা তিনটি শিখব, তারপর বাইনারি থেকে তিনটিতে রূপান্তর শিখব, তারপর আমরা শিখব অক্টাল থেকে কিভাবে এই তিনটেতে রূপান্তর হয়, তারপরে হেক্সাডেসিমাল থেকে আমরা এখানে আমাদের 12টা নিয়ম আছে। এই 12টা নিয়ম আমরা পর্যায়ক্রমে যদি শিখি তাহলে সুন্দরভাবে আমরা পরিবর্তন করতে পারবো যে এক সংখ্যা পদ্ধতিতে থেকে আর এক সংখ্যা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করা যায়। তাহলে আমাদের এলোমেলো হবে না। যখন আমরা সম্পূর্ণ শিখবো তখন দেখা যাবে অনেকেরই এলোমেলো হয়, এই নিয়মগুলো এলোমেলো হওয়ার কারণে ভুল হয়। তো আমাদের এইভাবে পর্যায়ক্রমে আমরা যদি শিখি তাহলে এলোমেলো হওয়ার সম্ভাবনা থাকবে না। ঠিক আছে।